রাত পোহালেই শুরু হচ্ছে এবছরের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশের শ্রাবণী মেলা। রবিবার থেকে শুরু হতে চলেছে এবছরের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশের শ্রাবণী মেলা। মেলা শুরুর আগে একগুচ্ছ বিধিনিষেধ জারি করা হয়েছে জলপাইগুড়ি জেলা প্রশাসনের তরফে। শ্রাবণ মাসে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী তীর্থস্থান জল্পেশ মন্দির। জল্পেশ মন্দিরে দূর দূরান্ত থেকে এমনকি প্রতিবেশী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, আসাম, সিকিম, ত্রিপুরা ও প্রতিবেশী দেশ নেপাল, ভুটান থেকে দর্শনার্থীরা আসেন পুজো দিতে ও মেলায় ঘুরতে। অধিকাংশ দর্শনার্থী ময়নাগুড়ির জর্দা নদী বা তিস্তা নদীতে জল নিয়ে স্নান সেরে পায়ে হেঁটে মন্দিরে প্রবেশ করেন পুজো দিতে। প্রায় প্রতি বছর নানা ছোট বড় দুর্ঘটনা লেগেই রয়েছে এই মেলাকে ঘিরে, যার মধ্যে অন্যতম দুঃখজনক ঘটনা ডিজে বাজিয়ে কোচবিহার থেকে জল্পেশের উদ্দেশ্যে আসার সময় বৃষ্টিতে জেনারেটর থেকে শর্ট সার্কিট হয়ে বেশ কয়েকজন প্রাণ হারানোর ঘটনা ঘটে। এবছর যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা পুরোপুরি রুখতে বিভিন্ন নিয়ম নীতি বেঁধে দিয়েছে জলপাইগুড়ি জেলা প্রশাসন। যে স্কাইওয়াক তৈরি হচ্ছে তা সম্পন্ন না হওয়ায় এখনও খুলছে না তার দরজা। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন মাত্র 50 জনের মতো। ডিজে বা বিভিন্ন সাউন্ড বক্স রাস্তা দিয়ে হোক বা ভেতরে কোনোভাবেই নিয়ে যাওয়া যাবে না। মন্দিরের ভেতরের চত্বরে শান্তিপূর্ণতা বজায় রাখতে হবে। ট্রাফিকের কড়া নিরাপত্তা থাকবে প্রতিটি রাস্তায়। এছাড়াও সাদা পোশাকের পুলিশ, মন্দির কমিটির ভলেন্টিয়ার্স সহ পুলিশ মোতায়েন থাকবে। মন্দিরে আসার রাস্তায় বসানো হবে বেশ কয়েকটি ড্রপ গেট। এছাড়াও মন্দিরের পুকুর থেকে শুরু করে জর্দা নদী এবং তিস্তায় মোতায়েন থাকবে প্রচুর সিভিল ডিফেন্স কর্মী। রবিবার থেকে শুরু হতে চলেছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী শ্রাবণী মেলা। আর এই মেলাকে কেন্দ্র করে নিরাপত্তার বিষয়ে বিশেষ নজর দিচ্ছে জেলা পুলিশ। সেই কারণে মন্দিরের নিরাপত্তার বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে ইতিমধ্যে জল্পেশ মন্দিরে আসেন জেলা পুলিশ সুপার উমেশ গণপত খান্ডবাহালে। তিনি নিজে গোটা মন্দির চত্বর পরিদর্শন করেন, পাশাপাশি মন্দির কমিটির সম্পাদককে নিয়ে বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। জানা গিয়েছে, শ্রাবণ মাসের এই শ্রাবণী মেলায় যাতে সকলেই উৎসবের মেজাজে উপভোগ করতে পারেন তার জন্য নিরাপত্তা অনেক আটোসাটো করা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। এবছর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না বলেই আশা করা হচ্ছে পুলিশ প্রশাসনের তরফে।
আমরা জানি শ্রাবণ মাসে এখানে জল্পেশ মেলা হয়। প্রত্যেক রবিবার সোমবার দিন এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে সব ভক্তগণ এখানে আসে জল দেওয়ার জন্য জল্পেশ টেম্পলে। তো সেই জন্য আমরা আজকে সব ভিজিট করে যে প্রত্যেক বছর আমরা যেভাবে নিয়োজন করে তো কীভাবে ভালোভাবে এখানে আমরা নিয়োজন করতে পারবো, সবাই এসে সুরক্ষিতভাবে এখানে সবাই দর্শন করে জল দিতে পারবে, সেই জন্য আমরা প্ল্যানিং করেছি। আজকে সবাই এখানে ছিল, মন্দির কমিটি, থানা, আমাদের সিভিল ডিপার্টমেন্ট থেকে সবাই এখানে উপস্থিত ছিল। সবাই দেখে আলোচনা করে কীভাবে প্ল্যানিং হবে সেটা আমরা একটা ঠিক করে নিয়েছি।
স্যার, সিকিউরিটি কীরকমভাবে করছেন স্যার?
হ্যাঁ, সিকিউরিটি থাকবে প্রত্যেকটা আমার কোনো রাস্তা মানে যেখান থেকে তিস্তা থেকে জল নিয়ে যায় ওখান থেকে শুরু করে অবধি মানে পুরো রাস্তায় আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট থাকবে, প্লাস এই জায়গাতে আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকবে, মন্দির কমিটি থেকে ভলেন্টিয়ার থাকবে, পুলিশ থাকবে, সব মিলে আমরা চেষ্টা করবো কি ওটা।
সিকিউরিটি মানে কত রকমভাবে করবেন?